আজকাল যেমন তাড়াতাড়ি সম্পর্ক তৈরি হচ্ছে, ঠিক তত তাড়াতাড়ি সম্পর্কে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। ঠিক কী কারণে সম্পর্কে বিচ্ছেদ হচ্ছে তা হয়তো আমরা অনেকেই বিবেচনা করে দেখি না। কয়েকটি জিনিস মাথায় রাখলে সহজেই এই বিচ্ছেদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। কয়েকটি জিনিস মাথায় রাখলে অবশ্যই আপনার সম্পর্ককে আরও সুখময় করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, সম্মান। প্রতিটা মানুষই সম্মান চাই। যখন মানুষের সম্মানে আঘাত লাগে তখন সে ভিতর থেকে ভেঙে পড়ে, নিজেকে দুর্বল ভাবতে শুরু করে। যখন সম্মানের অভাব হয় তখন সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। তাই সম্পর্কের মধ্যে একে অপরকে সম্মান দেওয়া উচিত। নাম্বার 2, অহংকার। প্রেমের সম্পর্কের মধ্যে অহংকারের কোনো স্থান থাকা উচিত নয়। প্রেমকে সরলতার একটি রূপ বলে মনে করেন সবাই। প্রেমকে সরলতার একটি রূপ বলে মনে করা উচিত। প্রেমের সম্পর্কের মাঝখানে যদি অহং চলে আসে তাহলে আপনি সঙ্গীর গুরুত্বকে অবমূল্যায়ন করতে শুরু করেন। অন্যদিকে সঙ্গী নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন, যার কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব আসে। তাই সম্পর্কের মধ্যে কখনোই অহংকার করা উচিত নয়। নাম্বার 3, একে অপরকে স্বাধীনতা দিন। সম্পর্কের ক্ষেত্রে স্বাধীনতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। কথিত আছে যে যদি কোনো সম্পর্ককে খুব বেশি বন্ধনে রাখা হয় তাহলে একজন ব্যক্তি দম বন্ধ বোধ করতে শুরু করেন। যে সম্পর্কের মধ্যে স্বাধীনতা নেই সেখানে সঙ্গীরা কিছু সময় পরে বিরক্ত হতে শুরু করে এবং বন্দী বোধ করে, যার কারণে কিছু সময় পরে সম্পর্ক শেষ হয়ে যায়। তাই সম্পর্কে একে অপরকে স্বাধীনতা দেয়া খুবই জরুরি। যদি আপনি একে অপরকে স্বাধীনতা দেন তাহলে অবশ্যই আপনাদের সম্পর্ক অবশ্যই মজবুত হবে। নাম্বার 4, সন্দেহ। সন্দেহ সম্পর্কের ভিত নাড়িয়ে দেয়। সন্দেহ সম্পর্ককে শেষ করে দেয়। তাই সম্পর্কের মধ্যে কখনো সন্দেহ থাকা উচিত নয়। সন্দেহের সামান্য শিখাও একটি শক্তিশালী সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই সন্দেহ হলে নিজেরা কথা বলে সেটি মিটিয়ে নিন। সন্দেহ বেশি দিন বাসা বাঁধলে সেই সম্পর্ক কখনো টিকে থাকে না।